আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটি ছোট্ট আমল নিয়ে আলোচনা করব। এই আমলটি আমিও প্রতিদিন করার চেষ্টা করি। আমি চাই আমার অন্যান্য মুসলমান ভাই বোনেরা ওনারাও যেন এই আমলটি করে নেকি অর্জন করতে পারে। এই আমলটি হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছিলেন এবং আমাদের সামনে দৃষ্টান্ত হিসেবে এটা পেশ করেছেন যেন আমরাও যেন অল্প আমলে অনেক নেকি অর্জন করতে পারি। একদিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজের পরে তার জায়নামাজে দীর্ঘক্ষণ বসে জিকির করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নামাজের পরে ঘর থেকে তার দৈনিক কর্মকাণ্ডের জন্য বাইরে গেলেন, তখন তিনি আম্মাজান জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জায়নামাজে বসে জিকির করতে দেখলেন। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরের কর্মকাণ্ড শেষ করে অনেকক্ষণ পরে তিনি আবার ঘরে ফিরে আসলেন। ঘরে এসে দেখলেন যে আম্মাজান জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তখনও সেই জায়নামাজের উপরে বসেই জিকিরে মশগুল আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আম্মাজান জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি সেই সকাল থেকে যেভাবে দেখে গিয়েছি সেইভাবেই বসে জিকির করছো? তখন আম্মাজান জুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, হ্যাঁ, যে আমি সেই নামাজের পর থেকে এখন পর্যন্ত দীর্ঘক্ষণ যাবৎ এই জায়নামাজে বসেই জিকিরে মশগুল আছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি ছোট্ট দোয়া শিক্ষা দিলেন, যে দোয়াগুলা পড়লে তিনি এই যে দীর্ঘক্ষণ বসে যে জিকির করলো, বিভিন্ন আমল করলো, বলছে এটার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই আমল করেন বলে তাকে শিক্ষা দিয়েছেন। তো আমলটি বা যে দোয়াটি আজকে আমরা আলোচনা করব, আমার বিষয়বস্তু চারটি কালেমা, যেখানে আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার গুণগান পেশ করা হয়েছে। সেই দোয়াটি বা জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। বলছি এই যে চারটি কালেমা পড়া হলো, এই কালেমাগুলা যদি কেউ সকালে ফজরের নামাজের পরে পড়ে নেয়, মাগরিবের নামাজের পরে পড়ে নেয়, তো এটা আসলে দীর্ঘক্ষণ যাবৎ যায় নামাজে বসে দীর্ঘ যে জিকির আজগার, করার যত সওয়াব আছে এইগুলার জন্য এই দোয়াটি অথবা এই জিকিরটি পর্যাপ্ত, যথেষ্ট হয়ে যাবে। এই জন্য আসলে ছোট্ট ছোট্ট দোয়া যেগুলো আমরা শিখতে হয়তো অল্প সময় লাগবে, পড়তেও অল্প সময় লাগবে, কিন্তু যদি এগুলো আমরা আমাদের আমলের ভিতরে আনতে পারি, আমলে অভ্যস্ত হতে পারি, তো দেখা যাবে যে এই অল্প আমলের দ্বারা আমরা অনেক নেকী অর্জন করতে পারবো। এই জন্য আমিও এই আমলটি প্রতিদিন করার চেষ্টা করি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারাও সবাই এই আমলটি নিজেরাও করবেন, অন্যদেরকেও এই আমলের দাওয়াত দিবেন, তারাও যেন এই আমলটি করতে পারে এবং সবাই যেন অল্প সময়ে অনেক নেকী অর্জন করতে পারে। এই জন্য আমরা সবাই সবাইকে আহ্বান করি। যে দোয়াটি আমি আবারও বলছি, এই দোয়াটি বলেই আমি শেষ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।